আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কথা বলছি যুক্তরাষ্ট্রের New York শহর থেকে। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর ক্যালিফোর্নিয়া যখন দাবানলের আগুনে পুড়ছে, ঠিক সেই সময়ে New York এ টেম্পারেচার এখন হিমাঙ্কের নিচে, এত বেশি ঠান্ডা আজকে। আচ্ছা, এইটা হচ্ছে অ্যাপল স্টোর। আজকে পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে president, president ট্রাম্পের বাসভবন আপনাদেরকে ঘুরে দেখাবো। সাথে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এখানে সব ব্যারিয়ার দিয়ে ঢাকা, কারণ New York এ আসলে তিনি এই বিল্ডিংয়েই থাকে। উনি তো New York হচ্ছে ওনার নির্বাচনী এলাকা, উনি এখানকার ভোটার। থাকতে পারে ওনার মারালাগো ফ্লোরিডাতে বাসা। একজন মানুষের তো বিভিন্ন জায়গায় বাসা থাকতেই পারে। ট্রাম্প টাওয়ার তো এরকম। আমেরিকায় বাক স্বাধীনতা কতটা সুরক্ষিত দেখুন। এখানে প্রেসিডেন্ট ট্রাম্পের বাসার সামনে তাকে লায়ার বলছে, কাওয়ার্ড বলছে এবং বাসা বাজিয়ে প্রতিবাদ করছে, কিন্তু একজন মানুষও, ইভেন তো এই ভেতরে সিক্রেট সার্ভিসে যে পুলিশ অফিসাররা দাঁড়িয়ে আছে, FBI agent আছে, কিন্তু কেউ তাকে এখান থেকে সরে যাওয়ার কথা বলছে না। তিনার এই বিল্ডিংয়ের মধ্যে আছে wine bar, Trump store, Trump cafe, Trump grill, Trump suites. একটু ভেতরে যাই দিক দিয়ে। এখন আমি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর president, president ট্রাম্পের বাসার ভেতরে। এই পাশটাতে গুচি শোরুম। একজন president, আমরা বাহির থেকে তাকে যতটা খারাপ মনে করি বা সমালোচিত মনে করি, কিন্তু চিন্তা করুন একটা president কতটা সহজ সরল এবং ভালো মানুষ হলে তার বাসভবনের মধ্যে এভাবে অবাধে মানুষদেরকে আসার মতো অ্যাক্সেস দেয়। অন্য কোনো প্রেসিডেন্টের বাসার মধ্যে তো দূরের কথা, bangladesh এ কোনো একজন এমপি মন্ত্রী তো দূরের কথা, একজন চেয়ারম্যানের বাসায় কীভাবে যাওয়ার মতো অ্যাক্সেস থাকবে এইখানে? আচ্ছা, তিনি তো 45 নম্বর president ছিল, তার জন্য এইটা সামনে, এবং এইটা হচ্ছে রেস্টুরেন্ট একটি। আচ্ছা, এইখানেটা একটু দেখাই। আর নিচে যেটা, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে মানুষ এখানে খাওয়া দাওয়া করছে।
এই রেস্টুরেন্টটাতেই প্রেসিডেন্ট ট্রাম্প একসময় সার্ভ করেছিলেন। মাঝে মাঝে ফান করে এটা করে, তার গেস্টদের যারা এখানে খেতে আসে তাদেরকে খাবারের আয়োজন, সরি, তার খাবার সার্ভ করে। এবং এই পাশে প্রেসিডেন্ট ট্রাম্পের যে বিখ্যাত হ্যাট রেড কালারের, সেটা এখানে ট্রাম্প স্টোর আর কি, যেটা মেক আমেরিকা গ্রেট এগেইন। এবং এই পাশ দিয়ে এটা হচ্ছে এই যে পেছনের সাইড যেটা, এটা হচ্ছে যে বিল্ডিংয়ের বাহিরে যাওয়ার জায়গা। উনি তো প্রচণ্ড গলফ পাগল একজন পার্সন, যার জন্য ওনার এখানে দেখুন গলফের স্টোর আছে আর কি, এই যে গলফের স্টিক, গলফের স্টিক। এই একটা বিষয় প্রেসিডেন্ট ট্রাম্পের আমাকে খুব মুগ্ধ করে যে উনি কতটা সরল মনের। প্রেসিডেন্ট হিসেবে তিনি থাকবেই, তার আলোচনা সমালোচনা তাকে নিয়ে, কিন্তু তিনি যদি একজন ভালো মানুষ না হতো, তিনার বাসার ভেতরে এভাবে আমাদের মতো অতি সাধারণ মানুষজনদেরকে আসার অ্যাক্সেস কখনো দিত না। আমি একটু তিনি যে রেস্টুরেন্টে সার্ভ করে খাবার মাঝে মাঝে, সেইখানে মানে মানুষের সঙ্গে ইন্টারাক্ট করার জন্য, মানুষের সঙ্গে কমিউনিকেশনের জন্য সেইখানে একটু নিচে নামছি, দেখি এখানে কি কি আছে। এখানে ক্যাফে, এইখানে প্রেসিডেন্ট ট্রাম্পের স্টোর। তিনি এখানে যারা জব করে, এই যে প্রেসিডেন্ট ট্রাম্প স্টোর, আলো স্বল্পতার কারণে হয়তো বোঝা যাচ্ছে না স্টোর, বাট এনিওয়ে এইখানে তার যতগুলো তার তো বিভিন্ন শহরে প্রপার্টি আছে। ওয়াশিংটন ডিসিতে আছে এইটা, তারপরে New York এ এইটা, তারপরে লাস ভেগাসে আছে এই যে ট্রাম্প ক্যাসিনো, তারপরে এইখানে আছে ট্রাম্প উইনারি। এইটা হচ্ছে মারালাগোর মায়ামিতে, ফ্লোরিডার মায়ামিতে মারালাগো বেস। তারপরে এটা হচ্ছে লস অ্যাঞ্জেলস, যেখানে এখন দাবানল হচ্ছে। এটা বিভিন্ন স্টেটে বিভিন্ন জায়গাতে তিনার প্রপার্টি আছে। যাই হোক, এটা থেকে আমরা একটু এদিকে যাই। এই সেই ক্যাফে রেস্টুরেন্ট যেখানে এই যে প্রেসিডেন্ট ট্রাম্পের গ্রিল যেটা, তিনি এখানেই মূলত খাবার সার্ভ করে। দেখুন মানুষেরা এসে একজন প্রেসিডেন্টের বাসার মধ্যে বসে থেকে এত আন্তরিকতার সঙ্গে খাচ্ছে, মনে হচ্ছে এটা তার নিজের বাসার মতো। সত্যি এটা মুগ্ধকর যে একজন প্রেসিডেন্টের বাসায় সর্বসাধারণ মানুষ বিনা বাধায় আসতে পারছে। এদিকটা এরকম।
এবার আমি একটু উপরে যাব, দেখি উপরে কি আছে। প্রেসিডেন্ট ট্রাম্প এই বিল্ডিংয়েরই 49 তলায় বসবাস করে উনি যখন এখানে আসে। এবং এখানকার যেটা বলছিলাম যে প্রত্যেকটা এমপ্লয়ি ওনার বিল্ডিংয়ের সঙ্গে সম্পৃক্ত, ওনার প্রপার্টির সঙ্গে, সকলের সঙ্গে উনি এত বেশি ফ্রেন্ডলি, উনি যে একজন প্রেসিডেন্ট এখানে আসলে উনি সেটা ফিল করতে দেয় না। তার যেনারা এমপ্লয়ি আছে তারাই এইভাবে মানে এগুলো ডিসক্রাইব করে, তারাই বলে আর কি। যে আমি যে এতক্ষণ থেকে ভিডিও করছি একজন মানুষ কেউ কিছু বললো না। এটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের রেস্টুরেন্ট এদিকটা, আমি আর ওদিকে না যাই, এরপর থেকে আর উপরে যাওয়া যাবে না। এই যে এখান থেকে এই পাশটা রেস্টুরেন্টের জন্য। এবং একটা প্রেসিডেন্টের বাসার সামনে দেখুন, এই যে এখানে লবি মানে এলিভেটর, এইটা দিয়েই উপরে যে তিনি উপরে বসবাস করেন, কতটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত। কারণ মানুষ এখানে মোবাইলে চার্জ দিয়ে বসে থেকে মোবাইলে চার্জ করছে এবং সুন্দর সময় কাটাচ্ছে। যে এখানে মানুষ বসে আছে। এইখানে 56 স্ট্রিটটা রাস্তা বন্ধ করে দিয়ে এখানে একটা পুলিশ বাক্স এবং রাস্তা বন্ধ সিকিউরিটির জন্য। সামনে থেকে দেখতে ঠিক এরকম, এবং এটা অনেক উঁচু একটা বিল্ডিং। এখানে উপরে গাছ লাগানো আছে, গাছগুলো সামার টাইম অনেক সুন্দর লাগে, এখন মৃতপ্রায় গাছের মতো। এই বিল্ডিংয়ে উনি থাকে, একজন president. এখানে দেখুন প্রেসিডেন্ট ট্রাম্পের বাসার সাথে কত সুন্দর বসার একটা জায়গা বাহিরে। এইগুলাতে মানুষ বসে থেকে তাদের লাঞ্চ করে, অবসর সময় কাটায়। এবং ঠিক এই পাশটাতে আরও একটা ইনডোর মানে গ্লাসে ঘেরা, এবং এইটাই হলো প্রেসিডেন্ট ট্রাম্পের বাসভবন, যেটা আমি ওই পাশ থেকে দেখালাম। এবং আমি এখন এই গ্লাসে ঘেরা এটার মধ্যে যাব। এবং এখানকার প্রেসিডেন্ট মানুষের, সাধারণ মানুষের কতটা সংস্পর্শে থাকে দেখুন। থাকে তিনি 49 তলায়, তিনার বিল্ডিং অনেক উঁচু, তিনি যেখানে ইচ্ছা থাকতেই পারে, কিন্তু মানুষের, সাধারণ মানুষের কত সহজ অ্যাক্সেস। এইটা হলো তার বিল্ডিংয়ের পেছনের জায়গা, পেছনের পরিবেশ। এখানে দেখুন কত সাধারণ মানুষ বসে আছে, পাখি ছেড়ে দেয়া আছে ভেতরে, কত সুন্দর। এখানে একটা ক্যাফেটেরিয়া, মানুষ বসে থেকে খাবার খাচ্ছে এবং কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক বড় একটা জায়গা। এবং এইখান থেকে ওই যে সামনে যে গেটটা, এইটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের বাসার ভেতরে ঢোকার পেছনের অ্যাক্সেস আর কি, এই দিক দিয়ে যাওয়া যায়। এইটা হলো তার গেট। আমি এই পাশ দিয়ে ভিতরে ঢোকা আর ওই পাশ দিয়ে আসা একই কথা, আমি ওই পাশ দিয়ে একবার এসেছিলাম। এইটাই হলো আমাদের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বসবাসের জায়গার পরিবেশ। আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু অ্যাক্সেস ছিল আমি দেখানোর চেষ্টা করেছি, যা দেখাতে পারিনি সেটা আমার অ্যাক্সেসের মধ্যে, সেটার জন্য আমাকে অ্যাক্সেস দেওয়া হয়নি, মানে কাউকেই সেটা দেওয়া হয় না। আপনারা সবাই ভালো থাকবেন। অসমাপ্ত এই অতৃপ্তির ট্যুরের জন্য সকলের প্রতি ক্ষমা প্রার্থনা করছি এবং ভালো থাকবেন। জাযাকাল্লাহ খায়ের। এর আগেও একদিন এসেছিলাম এখানে, কিন্তু সেদিন আজকের এই ভিডিওটা আমি অ্যাড করে দিচ্ছি। আজকে প্রেসিডেন্ট ট্রাম্পের শপথ গ্রহণের দিন। ঠিক এই জায়গাগুলোতে আগের দিন তেমন কোনো সাজাগোছা ছিল না, কিন্তু আজকে সিক্রেট সার্ভিস, FBI agent সবকিছু দিয়ে ভর্তি। এই যে নিচে প্রেসিডেন্ট ট্রাম্পের রেস্টুরেন্টে পার্টি চলছে।